এই বছর উদয় সংঘ ক্লাব আনছে এমন কিছু যা আগে কেউ কল্পনাও করেনি। শুনেছিস তো?
কেদারনাথ? তার মানে দুর্গাপূজার সময় আমরা বরফে ঢাকা পর্বত আর মন্দির দেখতে পাবো।
আরে বাহ! কিন্তু পুজোতে আবার কেদারনাথ কেন রে?
থিম মানে শুধু সাজসজ্জা না, ওই 2013-র ধ্বংস আর পরে যেভাবে আবার উঠে দাঁড়ালো, সেটারই গল্প থাকবে।
ওকে, ডান। এইবার পুজোয় সবাই মিলে যাব উদয় সংঘের কেদারনাথে।
এই বছর আমাদের থিম কেদারনাথ। আসুন সকলে উদয় সংঘের পুজো মণ্ডপে।
নিবেদিতা পল্লী উদয় সংঘ ক্লাব 38তম দুর্গোৎসব। প্রতিমা শিল্পী হারাধন রুদ্রপাল, আলোকসজ্জা মা কালী ইলেকট্রিক, ইভেন্ট ম্যানেজমেন্ট অভ্র দাস। সঙ্গে থাকছে আকর্ষণীয় স্টল ও দারুণ ব্যানার প্রদর্শনী। উদ্বোধন থেকে সিঁদুর খেলা, সব কিছুতেই থাকবে চমক। আসুন, এই দুর্গোৎসবে সবাই মিলে যাই উদয় সংঘের কেদারনাথে।